মহিলাদের জন্য মসজিদে নামাজ পড়া জায়েজ, তবে ঘরে পড়া উত্তম।
বোন, আপনি প্রশ্ন করলেন যে মহিলাদের মসজিদে সালাত আদায়ের অনুমতি আছে কিনা। পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা মহিলাদের মসজিদে সালাত আদায়কে নিষেধ করেছে। এছাড়াও এমন কোনো সহিহ হাদিসও নেই যেখানে বলা হচ্ছে যে মহিলারা মসজিদে সালাত আদায় করতে যেতে পারবে না।
নারীরা মসজিদে যে সালাত আদায় করলে সালাত হবে না কেন? নারীরা কি আল্লাহর বান্দা নন, বান্দি নন? অবশ্যই তারা আল্লাহর বান্দি। তবে মসজিদ থেকে ঘরে সালাত আদায় করা উত্তম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর যদি মহিলারা যেতে চায় তা আল্লাহর বান্দিদেরকে নিষেধ করবে না, স্বামীর অধিকার নাই নিষেধ করা।
ওমর বলেন যে আমি কিভাবে তোমাকে নিষেধ করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না। তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো? কিন্তু আমি অপছন্দ করি।
বাংলাদেশের মেয়েদের এই যে মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই, এটা আসলে কেমন লাগে? নবীদের মসজিদে মেয়েরা নামাজ পড়তে যায়, আল্লাহর ঘর কাবা শরীফে মসজিদে নামাজ পড়তে যায়। বাংলাদেশের মেয়েরা এই সিস্টেম গুলো পায় না, মসজিদে যাওয়ার ব্যবস্থা নেই, এজন্য এরা হয় মাজারমুখী নাই বাজারমুখী।
তা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিস বর্ণনা করছেন, লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদ ইযাস্তাযান্না, মহিলারা যদি মসজিদে সালাত পড়তে চায় তোমরা তাদেরকে বাধা দিও না।
গতকাল আমার এক সাথী আমাকে একটা ভিডিও দেখালেন। ভিডিওতে দেখলাম হাদিস আমলের দাবিদার জনৈক শেখ বলছেন, সহিহ বুখারীর এত নম্বর হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করো না। শেখ বলছেন এটা সহিহ বুখারীর হাদিস। এর খেলাফ হানাফি মাযহাবের মানুষেরা বলছে মেয়েদের মসজিদে আসাটা মকরুহ, হানাফিরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করছে। তিনি বলছেন বড়ই আফসোসের বিষয়, আমাদের দেশের হুজুররাও হানাফি মাযহাবের তাকলিদ করে মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করছেন। শেখ বলছেন এসব কানা অন্ধ প্রতিবন্ধী হুজুররা যদি হানাফি মাযহাবের অন্ধ অনুসরণ বাদ দিয়ে সহিহ বুখারীটুকু পড়তেন তাহলে কখনোই তারা এরূপ ফতোয়া দিতেন না। সুধী দর্শক মণ্ডলী, শেখদের এ ধরনের গলাবাজির কারণেই আজ আপনাদের সামনে সহিহ বুখারী নিয়ে বসেছি। আল্লাহ চাইলে এ সম্পর্কে দু চারটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহুল মুআফফিক ওয়াল মুঈন। এখন আমাদের সামনে রয়েছে সহিহ বুখারীর খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো তেইশ, হাদিস নম্বর নশো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসের সনদ ও মতন এভাবে লিখেছেন, হাদ্দাসানা ইউসুফ ইবনু মুসা ক্বালা হাদ্দাসানা আবু উসামা ক্বালা হাদ্দাসানা উবাইদুল্লাহ ইবনু উমার আন-নাফি' আন ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আন্নাহু ক্বাল। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, কানাত ইমরাআতুন লি উমার, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন স্ত্রী ছিলেন।
তাশহাদু সালাত as-সুবহি ওয়াল ইশাই ফিল জামাআতি ফিল মসজিদ, তিনি এশা ও ফজরের নামাজ জামাত সহ আদায় করার জন্য মসজিদে হাজির হতেন। ফাকিল লাহা, তাকে বলা হয়েছিল, লিমা তাখরুজিন, আপনি জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদে বার হন কেন? ওয়াকাদ তা'লামিনা, অথচ আপনি তো জানেন, আন্না উমারা ইয়াকরাহু যালিকি ওয়া ইয়াগারু, যে আপনার স্বামী উমার এটাকে মাকরুহ বলেন, তিনি এটাকে অপছন্দ করেন, ওয়া ইয়াগারু, এবং এতে তিনি লজ্জাবোধ করেন, তিনি বলেন এটা মর্যাদা হানিকর জিনিস, এত সত্ত্বেও আপনি মসজিদে যান কেন? ক্বালাত, ওই স্ত্রী জবাবে বলেছিলেন, ফামা ইয়ামনাউহু আন ইয়ানহানি, তাহলে স্বয়ং তিনি আমাকে মানা করেন না কেন? আমাকে নিষেধ করতে তার কি অসুবিধে আছে? ক্বালা, প্রতিবাদী ব্যক্তি তখন বলেছিল, ইয়ামনাউহু কাউলু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা তামনাউ আমা আল্লাহি মাসাজিদাল্লাহি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটি প্রতিবন্ধক। তিনি বলেছেন, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদ সমূহে আসতে নিষেধ করো না। এ পর্যন্ত সহিহ বুখারীর নশো নম্বর এ হাদিসের তর্জমা সম্পূর্ণ হলো। দর্শক মণ্ডলী, আমরা আজ এ হাদিসের ব্যাখ্যায় বিশেষ করে তিনটি কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে আলোচনা করব সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, মহিলাদের মসজিদে এসে জামাত সহ নামাজ আদায় করা সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখতেন, এ সম্পর্কে তার ফতোয়া কি ছিল, এটা আমরা সর্বপ্রথম আলোচনা করব। নম্বর দুই, আমরা আলোচনা করব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী এশা ও ফজরের নামাজ জামাত সহ আদায় করতেন তার সম্পর্কে বেশ কিছু জরুরি কথা। নাম্বার তিন, আমরা আলোচনা করব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করো না, এ হাদিসের সঠিক ব্যাখ্যা কি? সর্বমোট এই তিনটি পয়েন্টের উপর খুব সংক্ষিপ্তভাবে আলোকপাত করে আজ আমরা আমাদের আলোচনা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। তাহলে আসুন এবার আমরা এ হাদিসের ব্যাখ্যায় প্রথম আলোচনা শুরু করি। ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের মসজিদে এসে নামাজ পড়া সম্পর্কে কি দৃষ্টিভঙ্গি রাখতেন এবং এ সম্পর্কে তার ফতোয়া কি ছিল, এ সম্পর্কে এখানে সহিহ বুখারীর হাদিস নম্বর নশোতে আমরা পড়েছি। রাবি বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই স্ত্রীকে বলা হয়েছিল, ওয়াকাদ তা'লামিনা আন্না উমারা ইয়াকরাহু যালিকা ওয়া ইয়াগারু, তুমি তো জানো যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে মাকরুহ মনে করেন, তিনি এটাকে অপছন্দ করেন, ওয়া ইয়াগারু, আর তিনি এতে লজ্জাবোধ করেন, তিনি বলেন এটা মর্যাদা হানিকর জিনিস।
এ দ্বারা দিনের আলোর মতো সুস্পষ্ট প্রমাণিত হলো যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের মসজিদে এসে জামাত সহ নামাজ আদায় করাকে মাকরুহ বলতেন। এটাই তো হানাফিদের ফতোয়া। অতএব যে সমস্ত শেখরা গলাবাজি করে বলছেন যে মেয়েদের মসজিদে আসা মাকরুহ, এটা হানাফি ফতোয়া, তারা কি মেনে নেবেন যে সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফি ছিলেন? আর তারা যে বলছেন যে সমস্ত হুজুররা মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন তারা কানা, তারা অন্ধ, তারা প্রতিবন্ধী, আমরা যদি এখন বলি যে সমস্ত শেখরা মেয়েদের মসজিদে আসার জন্য উৎসাহিত করছেন তারা কানা, তারা প্রতিবন্ধী, তারা অন্ধ, তাহলে এটা কেমন হবে? তারা তো হানাফি উলামাদেরকে সহিহ বুখারী পড়ার আহ্বান জানাচ্ছেন। আমরা যদি এখন এ সমস্ত শেখদেরকে সহিহ বুখারীর হাদিসগুলি একটু বুঝিয়ে পড়ার, একটু উপলব্ধি করার দাওয়াত দিই, তাহলে কেমন হবে? ভুল বুঝবেন না, আমি বারবার বলে থাকি আমার আহলে হাদিস ভাইদের যিনি সব কিছু, আল্লামা নাসিরুদ্দিন আলবানী, তিনি কিতাব লিখেছেন আসলু সিফাতি সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারাহা, এটা সেই কিতাবের দ্বিতীয় খণ্ড। আল্লামা নাসিরুদ্দিন আলবানী খুব সুস্পষ্টই লিখেছেন এই কিতাবের খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো সতেরো লিখছেন, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ ফাইন্নাহুম বারাকাল্লাহু ফীহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিস সুন্নাহ। তরজমা, ভারতবর্ষের হানাফিরা বিশেষ উল্লেখযোগ্য, বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত দান করুন। নাসিরুদ্দিন আলবানী বলছেন আল্লাহ ভারতবর্ষের হানাফিদেরকে বরকত দিন। তারপর লিখছেন ইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিস সুন্নাহ, নিশ্চয়ই তারা এ জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপর আমল করার ক্ষেত্রে মুসলমানদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কথায় বলে গুড় অন্ধকারেও মিষ্টি লাগে। এজন্যই আমি হাদিস আমলের দাবিদার শেখদেরকে বলছি, গলাবাজি বন্ধ করুন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলা ওয়ারযুকনা ইজতিনাবাহ। দর্শক মণ্ডলী, এবার আমরা এ হাদিসের ব্যাখ্যায় দ্বিতীয় আলোচনা শুরু করছি। সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে স্ত্রী এশা ও ফজরের নামাজ জামাত সহ আদায় করার জন্য মসজিদে আসতেন, তার সম্পর্কে কিছু জরুরি কথা।
সহিহ বুখারীর মশহুর ব্যাখ্যাকারক আল্লামা কাস্তালানি রাহিমাহুল্লাহ তিনি সহিহ বুখারীর শরহা ইরশাদুস সারিতে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশো সতেরোই লিখেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই স্ত্রীর নাম ছিল আতিকা বিনতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি দেখতে খুব সুন্দরী ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে বিয়ের পয়গাম দিয়েছিলেন তখন তিনি বলেছিলেন, আপনি তো মেয়েদের মসজিদে আসতে দেন না, এদিকে আপনি আমাকে বিয়ের পয়গাম দিয়েছেন, যদি আপনি আমাকে বিশেষ করে রাতের দুটি নামাজ এশা ও ফজর মসজিদে এসে আদায় করার সুযোগ দেন তাহলে আমি আপনার পয়গাম কবুল করতে রাজি আছি। এছাড়া কোনো মতেই আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়েতে রাজি হচ্ছিলেন না। তাই অগত্যা মজবুরিতে পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এ শর্ত মঞ্জুর করে তার সাথে বিয়ে করেছিলেন। একথা এরশাদুস সারি শারহে বুখারীতে খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর তিনশো সতেরোই লেখা আছে। তবে আপনাদেরকে বলে রাখি, পরবর্তীতে যখন আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এটা সুস্পষ্ট হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুমহুর সাহাবা ইকরাম মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রেক্ষাপটে মেয়েদেরকে মসজিদে আসার অনুমতি দিয়ে রেখেছিলেন, এসব কিছু যখন তার কাছে সুস্পষ্ট হয় তখন জীবনের শেষ পর্বে এসে তিনি আর মসজিদে আসতেন না। এ কথা ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ আল ইসাবাহ ফি তামইজ সাহাবা কিতাবে লিখেছেন, খণ্ড নম্বর আট পৃষ্ঠা নম্বর দুশো আঠাশ, জীবনী নম্বর এগারোশো পঁয়তাল্লিশ। অনুরূপভাবে ইমাম ইবনে আব্দুল বার মালিক রাহিমাহুল্লাহ এ কথা নিজের দুটি কিতাবে লিখেছেন, আত-তামহিদ খণ্ড নম্বর তেইশ পৃষ্ঠা নম্বর চারশো চার, আল ইস্তিয়াব খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর আঠারোশো আশি। অনুরূপভাবে এ কথা উসদুল গাবাহ নামক কিতাবে খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিনশো আটত্রিশে লেখা আছে, জীবনী নম্বর সাত হাজার অষ্টআশি। এসব কিতাবে লেখা আছে আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ পর্বে এসে আর মসজিদে নামাজ আদায় করার জন্য আসতেন না। আলহামদুলিল্লাহ। এবার আমরা এ হাদিসের ব্যাখ্যায় তৃতীয় তথা সর্বশেষ আলোচনা শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তামনাউ আমা আল্লাহি মাসাজিদাল্লাহি, তোমরা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদ সমূহে আসতে নিষেধ করো না। শায়েখরা এ হাদিসকে কেন্দ্র করে অনেক গলাবাজি করেছেন। তারা বলছেন হানাফিরা যেহেতু মেয়েদের মসজিদে আসতে নিষেধ করছেন, যেটা এই হাদিসের একদম খেলাফ, তাই হানাফি হুজুররা সব কানা, অন্ধ, প্রতিবন্ধী, আরো কত কি। আমি জিজ্ঞেস করি, এই হাদিস কি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনেননি? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন কি হাদিস জানতেন না?
এত সত্ত্বেও তারা কেন সেই ফতোয়া দিয়েছেন? আজ বর্তমান যুগে হানাফিরা যে কথা বলছে, এ দ্বারা বোঝা গেল আসলে শেখদের হাদিস বোঝায় ভুল আছে, ভুল তাদের, গালিটা আমাদের। এর নাম হলো উদর পিণ্ডি বুদর গাড়ি। শুধু দর্শক মণ্ডলী, আসলে সহিহ বুখারীতে এই হাদিসটি অসম্পূর্ণভাবে বর্ণিত আছে, আর শেখরা সেই অসম্পূর্ণ হাদিস পড়ে যা বুঝেছেন সেই হিসেবে গলাবাজি করছেন। সম্পূর্ণ হাদিস হাদিসের অন্যান্য কিতাবে লেখা আছে এবং সহিহ সনদে লেখা আছে, যেমন সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো সাতষট্টি, মুস্তাদরাক হাকিম হাদিস নম্বর সাতশো পঞ্চান্ন। ইমাম হাকিম বলেছেন হাজা হাদিসুন সাহিহুন আলা শারতি শাইখাইন, এই হাদিসটি ইমাম বুখারী ও মুসলিমের শর্ত মাফিক সহিহ। ইমাম যাহাবী তালখিসুল মুস্তাদরাকে বলেছেন এই হাদিসটি ইমাম বুখারী ও মুসলিমের শর্ত মাফিক সহিহ। এই সহিহ হাদিসে সম্পূর্ণ কথাটি লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন লা তামনাউ নিসাআকুমুল মাসাজিদা ওয়া বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করো না, তবে তাদের ঘরই তাদের জন্য উত্তম। এই শেষ কথাটি খেয়াল করুন, অবয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, তবে তাদের ঘরই তাদের জন্য উত্তম। বোঝা গেল মসজিদে এসে নামাজ পড়াটা মেয়েদের জন্য অনুত্তম। এই অনুত্তমকে বলা হয়েছে মাকরু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্যই মেয়েদের মসজিদে আসাকে মাকরু বলেছেন। হানাফি উলামা ইকরাম এজন্যই মেয়েদের মসজিদে আসাকে মাকরু বলেছেন। মাকরু বলতে অপছন্দনীয়। ফিতনা যত তীব্র হবে ততই বেশি অপছন্দ করা হবে। এখন যেহেতু ফিতনার মাত্রা বেড়ে গেছে, তাই এখন এটা খুব বেশি পরিমাণে অপছন্দনীয়। এটাই হচ্ছে সঠিক মাসআলা। আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করুন।